কি ব্যাপার, একটা মেয়ের আওয়াজ শোনা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, চল তো গিয়ে দেখি।
এ কি, ছাড়ো মেয়েটাকে। তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? একটা মেয়ে কিভাবে, ছি ছি। এই তো দাঁড়িয়ে কি করছি? মার শালাটাকে।
এই থাক থাক, এভাবে মারিস না, ওরা এভাবে মারলে মরে যাবে। ছেড়ে দে, শিক্ষা হলে এটাই হবে।
এই, তোদের ঘরে মা বোন নেই? ছি ছি।
এই, তুই ওই পাড়ার রামেশা চাচির মেয়ে না?
এইসব মেয়েরা এরকম হয় ভালো, ছোট ছোট পোশাক পরবে আর বাপ মায়ের কথা শুনবে না, পড়াশোনা করবে না। রামেশের চাচি খেয়ে না খেয়ে কত কষ্ট করে পড়াশোনা করায়, কোনো অভাব বুঝতে দেয় না। আর তার মেয়ে হয়ে মাকে সম্মান করিস নি।
এমন মেয়ে থাকার থেকে না থাকাই ভালো। ছি।
এই চ।
কি হলো রে মধু, তুই এভাবে কাঁদছিস কেন? আর এতক্ষণ তুই কোথায় ছিলি? আর তোকে যে আমি সারা পাড়া খুঁজে পেলাম না।
মা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আজকে যে আমি করেছি, এর জন্য আমি।